আমাদের আজকের সেল আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু আজকে তিনটা phone হচ্ছে অর্ডার কনফার্ম হয়েছে। তো দুইটা হচ্ছে mi 3, এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে mi 3 phone. তো দুইটাই হচ্ছে কালো কালার। তো একটা চলে যাবে হচ্ছে চট্টগ্রামে, আর একটা চলে যাবে হচ্ছে কেরানীগঞ্জে। আর এখানে একটা হচ্ছে স্টেড ফাস্ট থেকে যেই হচ্ছে S1টা আমাদের রিটার্ন আসছিল অর্ডার ক্যান্সেল হয়ে, তো সেটা কিন্তু ভিডিও দেওয়ার পরপরই হচ্ছে কুমিল্লা থেকে বিল্লাল ভাই হচ্ছে অর্ডার করেছে 500 টাকা অ্যাডভান্স করে S1টা নেওয়ার জন্য। এটা হচ্ছে 8/256। তো এই ফোনটাও কিন্তু হচ্ছে আজকেই আবার চলে যাবে। এটা কিন্তু প্যাকেট এখন পর্যন্ত খোলা হয় নাই, ঠিক যেইভাবে আগে প্যাকেট ছিল ওইভাবেই কিন্তু এই ফোনটা আবারও হচ্ছে হোম ডেলিভারিতে চলে যাবে। তো এই ছিল আমাদের হচ্ছে আজকের সেল আপডেট ভিডিওতে। তো আপনাদের যদি আরও কারো হচ্ছে এই ধরনের ফোনগুলো প্রয়োজন হয় তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পাঠিয়ে থাকি। মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে চাইলে আপনি হচ্ছে আপনার পছন্দের কাঙ্ক্ষিত ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারেন। আর যদি অনেক কাস্টমার আছে হচ্ছে আমাদের পুরাতন যে কাস্টমার, তারা কিন্তু হচ্ছে 500 টাকা করে অ্যাডভান্স করে। তো আপনার এখন যদি প্রয়োজন হয় তাহলে আপনি শুধুমাত্র ঈদের আগে হোম ডেলিভারি চার্জ যেটা 200 টাকা, এটা দিয়েই কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে এই ফোনগুলো নিতে পারবেন।